বর্তমানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের একাধিক জনপ্রিয় প্রকল্প সারা দেশ জুড়ে চালু রয়েছে, যে সমস্ত প্রকল্পের টাকা প্রায় প্রত্যেক মাসে কিন্তু দেওয়া হয়ে থাকে। তবে আজকে আপনাদেরকে রাজ্য সরকার নয়, কেন্দ্রের মোদী সরকারের এমন গুরুত্বপূর্ণ সাতটি প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে এক হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো বর্তমানে কোন কোন প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যায়, কারা কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো, কবে থেকে টাকা দেবে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে কেন্দ্রীয় সরকারের এমন গুরুত্বপূর্ণ সাতটি প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন তাহলে এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার থেকে শুরু করে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত সুবিধা কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো দেখুন, এই লিস্টের প্রথমেই যে প্রকল্পটি রয়েছে সেটি হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। তো এই প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যাবে, কারা কারা করতে পারবেন, দেখুন বলা হয়েছে বর্তমানে আঠেরো থেকে পঞ্চাশ বছরের সকল ব্যক্তিরাই কিন্তু প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনাতে আবেদন করতে পারবেন। আগ্রহী ব্যক্তির কাছে অবশ্যই একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকা দরকার। তো বুঝতে পারলেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে মাত্র চারশো ছত্রিশ টাকা দিয়ে এক বছরের জন্য আপনি কিন্তু বিমা করতে পারবেন এই প্রকল্পে। আর এই প্রকল্পে যদি আপনি বিমা করেন সেক্ষেত্রে যিনি বিমা করছেন দুর্ঘটনার কারণে যদি তার মৃত্যু হয়ে যায় তার পরিবারকে কিন্তু এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত বিমা কভারেজ দেওয়া হয়। এই বিমা সাধারণত এক বছরের জন্য বৈধ থাকে, প্রত্যেক বছর সেই জন্য এটাকে পুনর্নবীকরণযোগ্য অর্থাৎ পুনর্নবীকরণ করতে হয় বা রিনিউ করতে হয়। বলা হয়েছে দেখুন কত টাকা পাওয়া যাবে, আগেই আপনাদেরকে জানিয়েছি এই প্রকল্পে যদি আবেদন করে থাকেন আর দুর্ঘটনার কারণে যদি মৃত্যু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু উপভোক্তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা সুবিধা দেওয়া হয়। তো আগেই জানিয়ে দিয়েছি কারা কারা আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে আবেদনের পদ্ধতি। প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনাতে আবেদন করতে হলে অফিসিয়াল যে ওয়েবসাইট জনসুরক্ষা ডট গভ ডট ইন এই ওয়েবসাইটে যেতে হবে। এখান থেকে ফর্ম ডাউনলোড করে সেই ফর্মে নিজের নাম, ঠিকানা সমস্ত কিছু কিন্তু তথ্য দিয়ে ফিল আপ করে আপনাকে জমা করতে হবে। এছাড়া আবেদনের জন্য আপনারা ব্যাংকের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে জানাবো সবথেকে সহজ উপায়, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে যে ব্যাংকে, সেই ব্যাংকে চলে যান, সেখানে বলুন যে এই প্রকল্পে আবেদন করতে চান, তারাই কিন্তু বাকি কাজটা করে দেবে। এর জন্য আপনাদের কোনো ঝামেলা ঝক্কি নেওয়ার প্রয়োজন নেই। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। তো বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এই নামটা আপনারা সবাই শুনেছেন। যারা বর্তমানে চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা চাষি ভাই, যারা কৃষক রয়েছেন, সেই চাষের অগ্রগতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা pmkisan Yojana. এই pmkisan যোজনাতে তিনটে কিস্তির মাধ্যমে বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়। তবে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, আরও একটা সুখবর আসতে চলেছে। নতুন বাজেটে কিন্তু এই পিএম কিষাণ যোজনার টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। সাধারণদের জন্য ন হাজার টাকা হতে পারে এবং যে সমস্ত মহিলা কৃষকরা রয়েছেন, যে সমস্ত মহিলাদের নামে চাষের জমি রয়েছে, তাদেরকে কিন্তু এই ছ হাজার টাকার পরিবর্তে ডবল অর্থাৎ বারো হাজার টাকা কিন্তু দেওয়া হতে পারে এই প্রকল্পের মাধ্যমে।
এছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ সহ আমাদের দেশের সমস্ত চাষি ভাইরা কিন্তু এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, তারা অনেকেই ইতিমধ্যে টাকা পাচ্ছেন। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু এই প্রকল্পের দু হাজার টাকার একটা কিস্তি এমনিতেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তার উপরে যদি টাকার পরিমাণ বাড়ে সেক্ষেত্রে বাড়তি টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। এবার প্রশ্ন হচ্ছে এই প্রকল্পে আবেদন কিভাবে করবেন? জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে আবেদন করতে হলে P M Kisan dot gov dot in এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে এখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প যার নাম হলো প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। এই প্রকল্পে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে এককালীন দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা পর্যন্ত ঋণ হিসাবে আপনি পেয়ে যাবেন। কি বলা হয়েছে, সরকার এই স্কিম শুরু করেছিল বিশেষত রাস্তার ধারে বা ফুটপাতে যে সমস্ত দোকানদাররা রয়েছেন, বিক্রেতা রয়েছেন তাদের জন্য। করোনা মহামারীর কারণে বর্তমানে যারা যারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদেরকে উঠে দাঁড়ানোর জন্যই এই নতুন প্রকল্প চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার নামকরণ করা হয়েছে স্বনিধি যোজনা। আর এই স্বনিধি যোজনাতে দশ হাজার টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকা এমনকি তিরিশ হাজার টাকাও কিন্তু লোন পাওয়া যায়। আর এই বিষয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে এই যে Mahua dot gov dot in এই ওয়েবসাইটে চলে যাবেন, এখানে কিন্তু বিস্তারিত ভিডিও রয়েছে। এছাড়াও এর উপরে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখেও নিতে পারেন। বন্ধুরা, এই লিস্টের আরও একটি জনপ্রিয় প্রকল্প হলো ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, যে প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয়ে থাকে বা বৃদ্ধ ভাতার টাকা দেওয়া হয়, বিধবা ভাতার টাকা বা প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু দেওয়া হয়ে থাকে। দেখুন, তার মধ্যে আমরা প্রথমেই জানবো বার্ধক্য ভাতা। বলা হয়েছে আমাদের দেশে বসবাসকারী ষাট বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ মহিলারা রয়েছেন, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাদেরকে বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয়। সব মিলিয়ে আপনারা কিন্তু হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসিক সহায়তা পেয়ে থাকেন। ইতিমধ্যে চলতি মাসেও কিন্তু এই প্রকল্পের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে। আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া যারা এখনও পর্যন্ত পাননি আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আপনারাও পেয়ে যাবেন। আর নতুন যারা আবেদন করেছেন আগামী কয়েকদিনের মধ্যে আপনাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার ব্লক অফিস, পঞ্চায়েত অফিসে ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো বালিকা সমৃদ্ধি যোজনা। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এই বালিকা সমৃদ্ধি যোজনাতে যদি আপনি আবেদন করেন একাধিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যেমন বলা হয়েছে দেখুন, বর্তমানে কন্যা সন্তানদের সুরক্ষিত ও সুনিশ্চিত জীবন প্রদান করার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান। সেখানে কন্যা সন্তানদেরকে পড়াশোনা থেকে শুরু করে সার্বিক উন্নয়নের জন্য একাধিক সুযোগ সুবিধা দেওয়া হয়। ইতিমধ্যে নতুন নতুন প্রকল্প অনেক তৈরি করা হয়েছে কন্যা সন্তানদের জন্য, আর তার মধ্যেই একটি অন্যতম হলো বালিকা সমৃদ্ধি যোজনা। কি সুবিধা পাওয়া যাবে দেখুন, বলা হয়েছে এই যোজনার মাধ্যমে কন্যা সন্তান জন্মগ্রহণ করার সময় কন্যা সন্তানের মাকে পাঁচশো টাকা আর্থিক সাহায্য করা হয়। ওই সাথে ওই কন্যা সন্তান প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার জন্য তিনশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত বাৎসরিক অনুদান কিন্তু তাদেরকে দেওয়া হয়ে থাকে। প্রতি পরিবারে দুজন কন্যা সন্তান এই সুবিধা পেয়ে থাকেন। তো বুঝতে পারলেন, বর্তমানে আপনি যদি এই বালিকা সমৃদ্ধি যোজনাতে আবেদন করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। এই প্রকল্পে তিনশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত কিন্তু সাহায্য করা হয়। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের এর পরের একটি প্রকল্প হলো fasal bima yojana. দেখুন, বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করলে কৃষকরা জমির হিসাব অনুযায়ী প্রায় দু হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রত্যেক বছরে ফসলের ক্ষতিপূরণ হিসাবে কিন্তু পেয়ে যেতে পারেন। তবে বলা হয়েছে ফসলের যদি পঁচাত্তর শতাংশ ক্ষতি হয় সেক্ষেত্রেই কিন্তু এই প্রকল্পের টাকা পাওয়া যেতে পারে। পশ্চিমবঙ্গের কৃষকরা কিন্তু এই প্রকল্পের সুবিধা বাংলার শস্য বীমা যোজনা নামে পেয়ে থাকে, অর্থাৎ বাংলা শস্য বীমা যে যোজনা রয়েছে সেই প্রকল্পের মাধ্যমেও কিন্তু পেয়ে থাকেন। তাছাড়াও কিন্তু আপনি যদি ফসল বীমা যোজনাতে আবেদন করেন তাহলে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা কিন্তু আপনি পেতে পারেন। জমির পরিমাণ হিসাবে এই প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু নির্ধারিত করা হয়, বা আপনি কতটা জমির বা কতটা ফসলের বীমা করিয়েছেন তার উপরে নির্ভর করে কিন্তু টাকা দেওয়া হয়। আসন্ন নতুন বাজেটে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই প্রকল্পের বরাদ্দ টাকার পরিমাণও কিন্তু বাড়ানো হতে পারে, এমনটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এবার ফসল বীমা যোজনাতে কিভাবে আবেদন করবেন, দেখুন বলা হয়েছে যে সমস্ত কৃষকরা তাদের বীমা করাতে চান ফসলের, সেক্ষেত্রে ফসল বীমা যোজনার জন্য অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। পশ্চিমবঙ্গে এই প্রকল্পটি বাংলা শস্য বীমা নামেও পরিচিত। পশ্চিমবঙ্গের বাসিন্দারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা সেন্ট্রালের ক্ষেত্রে, অর্থাৎ যদি কেন্দ্রীয় সরকারের ওয়েবসাইটে আবেদন করতে চান সেক্ষেত্রে P M F B Y dot gov dot in এটা, আর যদি রাজ্য সরকারের ওয়েবসাইটে আবেদন করতে চান সেক্ষেত্রে বাংলা শস্য বীমা ডট নেট এই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে পারেন। এখান থেকে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। কী কী কাগজপত্র লাগবে, PAN card, Aadhaar card, voter card, driving licence ইত্যাদির মতো যে কোনো একটি পরিচয়পত্র, জমির খতিয়ান, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, জমিতে যে সমস্ত ফসল বপন করেছেন তার প্রমাণ সরবরাহ করতে হবে, সকল নথিসহ একটি বাতিল চেক কিন্তু প্রয়োজন হবে। এই সমস্ত দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই লিস্টের সবথেকে জনপ্রিয় যে প্রকল্প সেটা হলো কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রকল্পে যদি আপনি আবেদন করেন বা এই প্রকল্পে যদি আপনার নাম উঠে থাকে সেক্ষেত্রে বাড়ি বানানোর জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু আপনাদেরকে দেওয়া হয়ে থাকে। কেউ কেউ এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে থাকেন, জায়গা বিশেষে এই টাকার পরিমাণ কিন্তু নির্ধারিত করা হয়। এবারে বলা হয়েছে দেখুন, পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবার, যাদের মাথার উপর ছাদের ব্যবস্থা নেই, যাদের কাঁচা বাড়ি বা টিনের বাড়ি অথবা টালির চালের ঘর, সেই সমস্ত পরিবারকে কিন্তু এই ঘরের সুবিধা দেওয়া হয়। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, বর্তমানে দু হাজার আঠেরো সালের এসইসিসির গণনা অনুযায়ী এই লিস্টে যাদের নাম উঠে রয়েছে তাদেরকেই কিন্তু সর্বপ্রথম এই বাড়ির টাকা দেওয়া হবে। ইতিমধ্যে যাদের লিস্টের নাম উঠে রয়েছে তাদেরকে কিন্তু বাড়ির টাকা দেওয়া হবে। তবে আপনার নাম যদি এই লিস্টে না থাকে, পরবর্তী সময়ে আবারও এসএসসির গণনা হবে, তারপরে যদি আপনি এই বাড়ি পাওয়ার যোগ্য হন সেক্ষেত্রে কিন্তু আপনিও আবাস যোজনার এই ঘরের টাকা পেতে পারেন। গ্রামের ক্ষেত্রে কিন্তু পঞ্চায়েত বা ব্লক লেভেলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে এই বাড়ি পাওয়ার জন্য। আর যদি আপনি শহরে বসবাস করেন সেক্ষেত্রে অনলাইনে আবেদন করা যায়, যেমন P M A Y miss dot gov dot in এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কেন্দ্রীয় সরকারের ছয় থেকে সাতটি প্রকল্প, যে প্রকল্পে আবেদন করলে আপনারা এক হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।